আজকে আলেমদের উপর স্টিম রোলার কি মাত্রায় চলতেছে একটু খেয়াল করলেই দেখা যায়। 83 বছরের বয়োবৃদ্ধ একজন আলেম 50টা বছর গোটা পৃথিবীর জমিনে কোরআন যিনি ছড়িয়েছেন, কোরআনের প্রচার প্রসার করেছে, আজকে সেই মানুষটাকে একবার আদালতে নিয়ে আসা হয়, একবার এখানে একবার সেখানে হেনস্থা করে টানা হেঁচড়া করা হচ্ছে। জাকাতের টাকা তিনি মেরেছেন, জাকাতের টাকা তিনি আত্মসাৎ করেছেন, এই মামলা তারে দেওয়া হয়েছে। আমার মনে হয় শয়তানও ওই দিন খিলখিল করে হেসেছে, আল্লাহ হুজুর মানুষ হয়ে কোরআনের পাখি হয়ে তিনি যে জাকাতের টাকা মেরে খেতে পারে এটা শয়তানও বিশ্বাস করবে না। অথচ আমাদের দেশের কিছু মানুষ আজকে এই কোরআনের পাখির উপর এটাই চালাচ্ছে। কোরআনের পাখির উপর আজকে অত্যাচার, জুলুম, নির্যাতন চলতেছে। আজকে আলেমরা বিপদে আছে, আপনারা হাসতেছেন, কিন্তু এই হাসি হাসি নয়, চূড়ান্ত হাসি ইনশাল্লাহ আলেমেরাই হাসবে। এ মুসলমানের সন্তানেরা একটু খেয়াল করা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর জমিনে আলেমেরাই হচ্ছে শ্রেষ্ঠ নিয়ামত। আলেমরা পৃথিবীর জমিনে থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এখন পর্যন্ত পৃথিবীটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছেন। নবীজি বলেছেন, দুই শ্রেণীর মানুষের জন্য এই পৃথিবীর জমিনটা এখনো ভালো আছে। এক নাম্বার শ্রেণীর মানুষ হলো তারা যারা এক ওয়াক্ত নামাজ পড়ে বাড়ি ফিরে যায়, বাড়ি থেকে আবার চিন্তা ফিকির করে, কাজে যায়, অফিসে যায়, আদালতে যায়, যে কোনো জায়গায় চলে যায়, আবার তারা চিন্তা করে আজান কখন হবে, আমি মসজিদে যাব। এক কথায় এক ওয়াক্ত নামাজ পড়ে আসে, আবার অন্য ওয়াক্ত নামাজের জন্য পেরেশান থাকে। দুই নাম্বার শ্রেণী যারা গভীর রজনীতে উঠে তাহাজ্জুদের মুহূর্তে দুই ফোঁটা চোখের পানি আমার আল্লাহর কাছে ছেড়ে দেয়। আল্লাহর নবীজি বলেছেন, এই দুই শ্রেণীর মানুষের জন্য আমি আজও পৃথিবীর জমিন টিকায় রেখেছি। একটুখানি খেয়াল করুন, কয়েকটা দিন আগে ঈদের পরে তাকে যখন দেখার জন্য শামীম সাইদি এবং মাসুম সাইদি ভাই যখন গেল, তারা চিন্তা করতেছে বাবা আমার সামনে আসবে, কথা বলবো, বাবাকে চক্ষু ভরে দেখব, কিন্তু করুণ অবস্থা হলো এমন, হঠাৎ করে দেখা গেল দুইজন কারারক্ষী তাকে হুইল চেয়ারে করে এমন একটা জায়গায় নিয়ে এসে রেখে দিল, মাঝখানে দেয়াল এবং শিক দিয়ে আবদ্ধ করা, দেয়ালের উপরে যে শিকগুলো রাখা হয়েছে হাতও দেওয়া যাবে না, কোনো রকমে দেখা যাবে শুধু। কোরআনের পাখির দুইজন সন্তান বাবার এই দৃশ্য দেখে কলিজা যেন রক্ত ক্ষরণ শুরু হয়ে গেল। বাবার এই দৃশ্য দেখে সন্তানেরা যখন মানতে পারে না, কোরআনের পাখি বয়োবৃদ্ধ 83 বছরের এই আলেম তখন ডাক দিয়ে বলে, সন্তান আমার, তোমরা চিন্তা করো না, পেরেশান হয়েও না। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। হলো আল্লাহ পাক যেন আমাকে শহীদ মৃত্যু দেন। এই কোরআনের পাখির একটা মাত্র ইচ্ছা, শাহাদতের মৃত্যু সারাটা জীবন তিনি চেয়েছেন। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ পাক বলেন, হতাশ হয়ো না, ভেঙে পড়ো না, নিরাশ হয়ো না, তোমরাই হবে বিজয়ী। তবে তোমরা যদি মুমিন হতে পারো, আমরা যদি এখনো মুমিন হতে পারি, আত্মবিশ্বাস নিয়ে যদি চলতে পারি, আল্লাহ পাক অবশ্যই আমাদেরই বিজয় দিবেন। সুবহানাল্লাহ। আজকে আমাদের বিজয়ের জন্য মুমিন হওয়াটা দরকার। কোরআনের পাখি আজকে এই শেষ জীবনে এত জুলুমের পরও তাকে যখন টেনে হেঁচড়ে বিভিন্ন মামলার কারণে বিভিন্ন জায়গায় নিয়ে আসা হয়, আজকে জাতি দুই চোখের পানি ফেলে কান্দে, কিন্তু কোরআনের পাখির মুখের দিকে তাকালে আজকেও সেই হাসিটা যেন ফুটে ওঠে। আমরা চাই আল্লাহ পাক যেন কোরআনের পাখিকে সম্মান মর্যাদা বাড়িয়ে দেন, তার সম্মান ইজ্জত যেন আরও বাড়িয়ে দেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেমন জেলখানা থেকে বাহির করে আল্লাহ পাক মিশরের খাদ্যমন্ত্রী বানিয়েছিলেন, অর্থমন্ত্রী বানিয়েছিলেন, আল্লাহ পাক যেন এই কোরআনের পাখির মর্যাদা ঠিক তেমন দান করেন। সকলেই বলুন আমিন। বহুদিন ধরে হয়নি তো শোনা পুত জবানের সুর, বহুদিন ধরে হয়নি তো শোনা পুত জবানের সুর, হে আলোর সাকি কোরআনের পাখি, হে আলোর সাকি কোরআনের পাখি, আহা তুমি কত দূর, আহা তুমি কত দূর। রেখেছে জালিম বন্দি তোমায়, রেখেছে জালিম বন্দি তোমায় আধারিয়া কারাগার, পারেনি তোরা রুখে দিতে চেতনার পারাবার, পারেনি তোরা রুখে দিতে চেতনার পারাবার। বহুদিন ধরে হয়নি তো শোনা পুত জবানের সুর, আল্লাহ পাক দয়া করে এই পুত পবিত্র কোরআনের কথাগুলো শোনার মতো পরিবেশ আল্লাহ পাক সকল কোরআনের পাখিকে দান করে দিক। বিশেষ করে মুফতি আমির হামজা ভাই, আল্লামা মামুনুল হক, কাজী ইব্রাহিম সহ যারা কোরআনের পাখিগুলো মাঠে ময়দানে কোরআনের কথাগুলো বলেছে, আল্লাহ পাক আবার কোরআনের পাখিদেরকে ফিরিয়ে দিন, আমাদেরকে সেই কোরআন শোনার মতো পরিবেশ আল্লাহ পাক দান করুন। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। এজন্য জুলুম নির্যাতন বেশি করা ভালো নয়। সময় সবার একদিন আসবে, একদিন পরিবেশ ঘুরবে, সেদিন আর এই সময়টা পাওয়া যাবে না। কারণ আপনিও মারা যাবেন, আমিও মারা যাব। এই পৃথিবীর জমিনে মৃত্যু যখন আসবে কেউ বাঁচতে পারবো না। এ মুসলমানের সন্তানেরা, শেষ অবস্থায় একটা কথা বলি, মুসলমানদের বিজয়ের জন্য দুইটা জিনিস দরকার। নবীজি বলেছেন মুসলমানদের বিজয় হবে তখন, এক নাম্বার, মুসলমানরা রাতের অন্ধকারে যখন আমি আল্লাহর কাছে দুটি হাত তুলে দিয়ে যখন চোখের পানি ছেড়ে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমার ভিতরেও বলেন, ফালিয়াদহাকু কলিলাও ওয়ালিয়াবকু কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা বেশি করে কাঁদো, কম করে হাসো। কোন আল্লাহর বান্দা যখন রাতের গভীরে যখন দুই চোখের পানি ছাড়ে, আবার আল্লাহর কাছে যখন দুই ফোঁটা চোখের পানি দেয়, আর ওই মমিন বান্দাগুলো ইসলামের বিজয়ের জন্য যদি মাঠে ময়দানে বুকের তাজা রক্ত দুই ফোঁটা ফেলে দেওয়ার জন্য যদি সিদ্ধান্ত নিতে পারে, চোখের দুই ফোঁটা পানি আর বুকের তাজা রক্ত যদি জমিনে এক হয়ে যায়, ওই জাতিকে কখনো কেউ দমিয়ে রাখতে পারে না। বিজয়ের জন্য আমরা যদি এই সিদ্ধান্ত নিতে পারি, ইসলামের জন্য চোখের পানি এবং বুকের তাজা রক্ত দিব, এই সিদ্ধান্ত যদি সবাই নিতে পারি, আল্লাহ পাক সবাইকে কোরআনের রাজ কায়েমের জন্য বিজয় দিবেন। কিন্তু পৃথিবীর জমিনে আজকে মুসলমানরা যেখানেই তাকানো যায় মার খাচ্ছে। এই দিকে যদি তাকায় মুসলমানরা মার খায় কেন? নবীজি 1500 বছর আগে একটি হাদিস বর্ণনা করেছেন, ও আমার সাহাবীরা রে, এমন একটা সময় আসবে যে সময় আমার উম্মত উম্মতিরা মার খাবে। সাহাবীরা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, ওই সময় কি মুসলমানদের সংখ্যা কমে যাবে? নবী আমার ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, ওই সময় সাহাবী, ওই সময় মুসলমান কমে যাবে না, বরং মুসলমানদের সংখ্যা বাড়বে। কিন্তু দুইটা কাজের কারণে মার খাবে। এক নাম্বার, তাদের ভিতরে দুনিয়ার মহব্বত ঢুকে যাবে। আজকে পৃথিবীর জমিনে তাকায়া দেখেন, আজকে মানুষের ভিতরে শুধু দুনিয়ার দুনিয়া। আজকে অন্যায় অবৈধ কাজ দিয়ে আজকে সব তোলপাড় হয়ে যাচ্ছে।
আজকে কাকে কি বলবেন? আজকে দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, জুব্বাওয়ালা যেখানেই তাকাবেন, আর সাধারণ পাবলিক বলেন শুধু দুনিয়া নিয়ে পাগল, দুনিয়া নিয়ে পাগল, দুনিয়া নিয়ে পাগল। আপনি টাকার পিছনে যখন দৌড়াবেন, সম্পদের পিছনে যখন দৌড়াবেন, দুনিয়াকে যখন ভালোবাসবেন, আলেমরা যখন দুনিয়ামুখী হয়ে যাবে, তখনই শুধু মার আর মার ছাড়া আর কিছু আসবে না। আজকে আলেমরা মার খাচ্ছে, সাধারণ পাবলিক মার খাচ্ছে, এর পিছনে কারণ আজকে আমরা দুনিয়ামুখী হয়ে গেছি। নবীজি বলেছেন 2 নাম্বার পৃথিবীবাসী মার খাওয়ার কারণ তারা মৃত্যুকে জমের মতো ভয় পাবে। সাহাবীরা শাহাদতের জন্য পাগল ছিল, শাহাদতের জন্য তারা সব সময় পেরেশান থাকতো, আর আজকে আমরা মৃত্যুকে জমের মতো ভয় পাই। এ মুসলমানের সন্তানেরা, এই জন্য বলি, ইসলামের জন্য প্রত্যেকটি মানুষকে শাহাদতের তামান্না রাখতে হবে। আপনার আমার তামান্না যদি শাহাদত হয়, আপনি আমি যদি ঘরেও মারা যায়, নবীজি বলেছেন ওই ব্যক্তি শাহাদতের মৃত্যু পেয়ে যাবে। এই জন্য শেষ অবস্থাতে দোয়া এবং জাতির কাছে ধন্যবাদ জানিয়ে কথা এখনই শেষ করতে চাচ্ছি। আমরা এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর সহ কোরআনের পাখি যারা কোরআনের হক কথাগুলো দেশ এবং জাতির কাছে সাবলীল ভাষায় বর্ণনা করেন, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। দেশে যারা দায়িত্বশীল আছে তাদেরকে আমরা বলবো, এই মুহূর্তে দেশ স্থিতিশীল পরিবেশ চলতেছে, আপনাদের এই দেশটাকে, আমাদের এই দেশটাকে যারা অশান্ত করতে চায় তাদেরকে এখনো থামানো দরকার। না হলে এ দেশের ভিতরে অরাজকতা সৃষ্টি হয়ে গেলে আমরা সবাই অশান্তিতে পড়ে যাব। আজকে দেশের ভিতরে যারা হাঙ্গামা তৈরি করার চেষ্টা করতেছে, যারা আজকে দেশটাকে অশান্ত করার চেষ্টা করতেছে, এদেরকে থামানো দরকার। আল্লাহ পাক সবাইকে কোরআন এবং হাদিসের সহিবুজ দান করুন। আলেমদেরকে নিরাপদভাবে কোরআনের পক্ষে এসে দেশ এবং জাতির পক্ষে কোরআনের পক্ষে হক কথাগুলো উপস্থাপন করার তৌফিক দান করুন। যারা দেশ চালাচ্ছে, পরিচালনা করতেছে, সরকারি দল, বিরোধী দল সহ সবাইকে আল্লাহ কোরআনের সহিবুজ দান করুন এবং দেশ এবং জাতিকে কোরআনপন্থী হয়ে, ইসলামপন্থী হয়ে ইসলামের বিজয়ের পক্ষে কাজ করার তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।